দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে কিনা এই নিয়ে অনেকেরই মনে দ্বন্দ্ব আছে এখনও। তো এই এই নিয়ে তোমাদের একটি আপডেট আছে, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখান অনুরোধ। দেখো, যখন দু হাজার তেইশ সালের ভর্তি কার্যক্রম হলো অনার্সে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তখন কিন্তু তাদের নোটিশ প্রকাশ করা হয়েছিল জানুয়ারি মাসে। তো জানুয়ারি মাসে সম্ভবত আঠারো তারিখে তাদের কিন্তু নোটিশ প্রকাশ করা হয়েছিল। তো দেখো, একই বছর কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুইটি ভর্তির নোটিশ প্রকাশ করবে না। তাই তোমাদের এই ক্লিয়ারভাবে বলে দিতে চাই যে তোমাদের নোটিশটা সম্ভবত যে একটা আশা আছে জানুয়ারি মাসে প্রকাশ পাবে, যে তোমাদের শিওর ভর্তি পরীক্ষা হবে কিনা, দু হাজার চব্বিশ সাল থেকেই পরীক্ষা হবে কিনা, দু হাজার চব্বিশ ব্যাচ কি পরীক্ষা দিতে হবে কিনা পঁচিশ সালে, এটা কিন্তু কিছু বলা হয়নি। তো অন্যান্য যে কি জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয় বাদে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো কিন্তু অলরেডি নোটিশ প্রকাশ করে দিয়েছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও নোটিশ প্রকাশ পায়নি। সম্ভবত তোমাদের বললাম তো এটা প্রকাশ পাবে কিন্তু এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে। তো ততদিন পর্যন্ত কিন্তু তোমরা ভর্তি পরীক্ষার জন্য সেই হিসেবে প্রস্তুতি নিতে পারো, তো এতে তো কোনো ক্ষতি নেই, তোমরা এই সেই হিসেবে ভর্তি প্রস্তুতি নিতে থাকো। তারপরে যদি নোটিশ প্রকাশ করে সেটা তো তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো নে। তো আপাতত তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো এমন আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।